দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু পটুয়াখালী দেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে কিন্তু অবস্থান নিচ্ছেন এবং তো দেখছেন এখানে কিন্তু পটুয়াখালী দেশের বৃহত্তম দ্বিতীয় শহীদ মিনারে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখানে অবস্থান নিচ্ছেন। দেখছেন সাধারণ শিক্ষার্থীরা বা পটুয়াখালী দেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে তারা বর্তমানে কিন্তু অবস্থান নিচ্ছেন। এক দফা এক দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন। দেখছেন পটুয়াখালী দেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বর্তমানে অবস্থান নিচ্ছেন। এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী সহ শিক্ষার্থীদের যে অভিভাবক রয়েছে তারাও কিন্তু এই এক দফা এক দাবিতে কিন্তু আসলে এখানে এসেছেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু পটুয়াখালী জেলা শহরের যে প্রবেশদ্বার রয়েছে চৌরাস্তা, সেখানে কিন্তু তারা ভাঙচুর চালিয়েছেন এবং পটুয়াখালী শহরে এই প্রথমবারের মতো কিন্তু তারা এতটা এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে সেটা কিন্তু আসলেই।
দেখেছেন এখানে কিন্তু কোমলমতি শিশু কিন্তু এখানে এখানে কোমলমতি শিশু রয়েছে, সেখানে এখানে কিন্তু কোমলমতি শিশু কিন্তু অবস্থান করছে, সেটি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন যে বাংলাদেশের দ্বিতীয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একজনে বলেন, একজনে একজনে
এটা রাত সাড়ে সাতটা পর্যন্ত এখানে অবস্থান করবো আমরা। আমাদের মোমবাতি প্রজ্বলন, এই পাশে মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান আছে, আমরা এখানে সবাই একত্রে মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান শেষ করে আমাদের এখানে অবস্থান শেষ করব। এর মাঝখানে কোনো সাক্ষাৎকার হবে না, হবে না। আমাদের কেন্দ্রীয় বড় ভাইরা যেই বিবৃতি দিয়েছে সেটাই আমাদের বিবৃতি। আমাদের নতুন করে কোনো বিবৃতি, কোনো সাক্ষাৎকার কোনো সাংবাদিকের কাছে আমরা দিব না। যদি কেউ বাহির থেকে দেয় সেটা আমাদের পক্ষ থেকে না। আমি এখানে না না আজকে দিছি কিনা, আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের জন্য তারা প্রথম যে বিবৃতি দিয়েছে, আমরা শাখা সংগঠন হিসেবে আমরা পটুয়াখালী পটুয়াখালী যে শাখা, এই শাখার পক্ষ থেকে আমরা তাদের সাথে সমন্বয় করে এই এই অনুষ্ঠান পরিচালনা করছি।
পটুয়াখালী শাখার তুমি কে?
আমি সমন্বয়।
নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাহাদ, আমি পটুয়াখালী সরকারি কলেজের স্টুডেন্ট। আমি এখানে এই লাস্টবার বলতেছি, নতুন করে কেউ কোনো বিবৃতি দিবেন না, যদি দেয় সেটি আমাদের পক্ষ থেকে না। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এখন আজানের পরে এখানে স্লোগান হবে, স্লোগানের পরে মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান শেষ করে কেউ অবস্থান ছাড়বেন না। কেউ অবশ্যই আমরা সাড়ে সাতটা এখান থেকে সবাই একসাথে বিদায় নেব, এই আশাবাদ ব্যক্ত রেখে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
মিডিয়া তুলে ধরো। আপনি আমাদের এই সকল ছাত্রছাত্রীর পাশে দাঁড়াইছেন, এতে আমরা অনেক খুশি। আজানটা শেষ হোক। আমরা দশ পনেরো মিনিট পরে আমরা ওই যে মোমের প্রোগ্রাম করবো, মোম আনাইতেছি।
তো আপনারা দেখছেন যে পটুয়াখালী দেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন। তারা এক দফা এক দাবিতে কিন্তু
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই পটুয়াখালীর আইনজীবী সমাজ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা পটুয়াখালীর আইনজীবী সমাজ ইতিমধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের সকল পর্যায়ের আন্দোলন সংগ্রামকে আমরা সংহতি জানিয়েছি এবং একাত্মতা ঘোষণা করেছি।
একটু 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 পিছনে আসেন, পিছনে আসেন, সামনে যান, একটু সামনে যান, সামনে।
পাশাপাশি আপনাদের সকল আন্দোলন সংগ্রামে পটুয়াখালী জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ সাধারণ আইনজীবী বৃন্দ সকল আন্দোলন সংগ্রামে আপনাদের অভিভাবক হিসেবে আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আপনারা এখন থেকে যে কোনো ধরনের যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের আইনজীবীদেরকে ডাকবেন, আমাদেরকে আপনাদের ভাই হিসাবে, চাচা হিসাবে, অভিভাবক হিসাবে সব সময় আপনাদের পাশে পাবেন। আপনারা কখনো পিছপা হবেন না। আপনাদের এই আন্দোলন আমাদের এই ছোট ভাইদের আন্দোলন, ছোট ভাইদের রক্ত আমাদের সন্তানদের রক্ত কখনোই বৃথা যেতে পারে না। ইতিহাস সাক্ষী, কখনো ছাত্রদের রক্ত বৃথা যায়নি, আপনাদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা যে কোনো ধরনের আইনি সহায়তায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বদা আপনাদের পাশে আছি। আপনাদের সকলকে এই আন্দোলনে শরিক হওয়ার জন্য আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে শরিক হবেন এই আশাবাদ ব্যক্ত করে আইনজীবী সমাজের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে।
চলো রে চলো, চলো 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 চলো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে। অ্যাকশন অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, আইনজীবীদের অ্যাকশন, দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ।
আমার ভাই রক্ত।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
আপনারা দেখছেন এখানে সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু অভিভাবকরাও কিন্তু এখানে রয়েছেন।
আছি আমরা, আমরা পাশে আছি, আমরা পাশে আছি।
তো আপনারা দেখছেন এক দফা এক দাবিতে কিন্তু পটুয়াখালী দেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে কিন্তু সাধারণ শিক্ষার্থী সহ যে এই শিক্ষার্থীদের অভিভাবক রয়েছে, এই শিক্ষার্থীদের অভিভাবকরাও কিন্তু এখানে এই এক দফা এক দাবিতে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে পটুয়াখালী জেলা শহরের যে প্রবেশদ্বার রয়েছে, এই প্রবেশদ্বারও কিন্তু তারা ব্যাপক ভাঙচুর করেছে এবং নয় দফা দাবিতে এক দফা এক দাবিতে তারা কিন্তু এই আন্দোলন করছে।
সারা দেশে গুলি কেন? এই আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত এই পটুয়াখালীতে হামলা কেন? জুবলি স্কুলে হামলা কেন? এই মহিলা কলেজে হামলা কেন? এই দফা এক দাবি এক, এই স্বৈরাচারের পদত্যাগ, এই দফা এক দাবি এক, এই লেগেছে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই
দেখছেন এখানে যে সাধারণ শিক্ষার্থী রয়েছে, এরা কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু আসলে এক দফা এক দাবির আন্দোলন তারা আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা জানেন যে পটুয়াখালী দেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, আর এই শহীদ মিনার কিন্তু সাধারণ শিক্ষার্থী সহ তাদের অভিভাবক।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত দেব না। আমার ভাইয়ের রক্ত। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে, আমি কে?